ভাইলোক, খেলা কিন্তু পুরোপুরি ঘুরে গেছে। হ্যাঁ, দেবের খাদান ছবিটা নিয়ে কিন্তু দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট ছিল। আমরা বিভিন্ন সময় বিভিন্ন আপডেটস তুলে ধরেছিলাম যে এই ছবিটার শ্যুট কিন্তু আর একটু বাকি রয়েছে, এই ছবিটা কিন্তু এ মাস বা পরের মাসের মধ্যে কিন্তু শ্যুট পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এবছর এই ছবিটা আসার কোনো রকম কোনো চান্স নেই। পরের বছর যেহেতু একটা বড় বাজেটের ছবি, প্রোডাকশন হাউস, পরিচালক তারা চান আলাদা করে একটা উইন্ডো নিয়ে শুধুমাত্র খাদান রিলিজ করুক বাংলায় এবং ছবিটা ব্লকবাস্টার হিট এবং সমস্ত রেকর্ড ভেঙে দিক, কমার্শিয়াল ছবির ইতিহাসে একটা রেকর্ড তৈরি করুক। তবে এবার শোনা যাচ্ছে খাদান নিয়ে নতুন নতুন কিছু আপডেটস, অর্থাৎ দেবের নিজস্ব যে রেকর্ড ছিল 25শে ডিসেম্বর, ডিসেম্বর মাসে তিনি বেঙ্গল টকিজ অভিজিৎ সেনের সাথে একটি কাজ নিয়ে আসেন। আপনারা জানেন যে ফ্যামিলি অডিয়েন্সের জন্য গত 2-3 বছর ধরে তিনি কাজ আনছেন এবং সেগুলো প্রত্যেকটা ব্লকবাস্টার হিট বা অল টাইম ব্লকবাস্টার হচ্ছে। এবছরও তাদের কিন্তু কাজ করার কথা ছিল এবং Mithun Chakraborty র সাথে ছবিটি আসার কথা ছিল। সে ছবিটি শোনা যাচ্ছে 25শে ডিসেম্বর হয়তো আসবে না, সে জায়গায় খাদান রিলিজ করার কিন্তু সম্ভাবনা রয়েছে। যেহেতু আপনারা জানেন যে ডিসেম্বর মাস একটা বড় মাস, গত বছর সালার ডাঙ্কির মতো ছবি ছিল, সেখানে গিয়েও কিন্তু দেবের প্রধান দুর্দান্ত একটা বিজনেস দিয়েছিল, ঠিক আছে। তো যত যত বড় ছবি আসুক না কেন, যত খারাপ সময় আসুক না কেন, দেব কিন্তু ওই উইন্ডোটা ছাড়বেন না। তো সেক্ষেত্রে তিনি হয়তো তার যে একটা কি বলবো একটা জোন ছিল, সেই জোনের হয়তো ছবি আনবেন না, ঠিক আছে, অন্য টাইপের একদম অন্য ঘরানার একটা ছবি আনবেন, খাদান নিয়ে আসবে। এবার দেখার যে সেই সময় যদি তিনি খাদান আনেন, যে সমস্ত দর্শক তার টনিক, প্রজাপতি, প্রধান দেখার যে দর্শক, তারা কি খাদান দেখতে যান, এটাই কিন্তু একটা বড় প্রশ্নের মুখে বা এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে দেবের কাছে। যে বিষয়টা হয়েছে পরিষ্কার করে বলা ভালো যে এবারে যে ছবিটা আসছে আর কি অভিজিৎ সেন এবং বেঙ্গল টকিজের সাথে, সে ছবিটার কাজ বা সে ছবিটার যে লেখালেখি বা মানে প্রধান যে কাজগুলো থাকে একটা সিনেমা তৈরি করার আগে, ফ্লোরে যাওয়ার আগে, সে কাজগুলো কিন্তু এখনও 100% তৈরি হয়নি। সেক্ষেত্রে দেবকে অ্যাপ্রোচ করা হয়েছে যে একদম শেষ দিকে ছবিটা যদি শুটিং করা যায়। আরেকটা যে কারণ যেটা অনেকেই হয়তো জানেন না, Mithun Chakraborty এবছর অলরেডি কিন্তু দুটো ছবি শ্যুট করে ফেলেছে। একটা হলো শাস্তি ছবি শ্যুট করেছেন, আর একটা ছবি শ্যুট চলছে রাজ চক্রবর্তীর সাথে, একদম শেষ মুহূর্তের কাজ রয়েছে, ঠিক আছে। এবার এই দুটো ছবি শ্যুট করার পরে তার নিজের একটা ব্রেক দরকার এবং তিনি কিন্তু পরবর্তী কাজের জন্য নিজেকে তৈরি করতে চান আর কি। তার বয়স হয়েছে, তিনি এর আগে মাঝখানে অসুস্থ হয়ে পড়েছিলেন, তিনি একটা গ্যাপ চাইছেন। সেক্ষেত্রে তাকে নিয়ে যে কাজটা করা হবে, এটা বাইরে শ্যুট করা হবে, পুরোটাই বাইরে হবে বিদেশে, সেই শ্যুটের জন্য কিন্তু একটা সময় দরকার, ঠিক আছে। তড়িঘড়ি করে কিন্তু গোটা বিষয়টা করা সম্ভব নয়। এবং দেব নিজে পলিটিক্যাল পার্টির যে মিটিং গেল, ভোট গেল একটা বড়, তারপর তিনি খাদানের মতো একটা বড় একটা প্রজেক্ট করছেন, টেক্কার প্রজেক্ট অলরেডি শেষ হয়েছে, তিনিও কিন্তু একটু সময় চাইছেন। সেক্ষেত্রে নভেম্বর মাসের শেষ দিকে বা নভেম্বর মাসের মাঝামাঝি কিন্তু এই ছবির শ্যুট হওয়ার কথা রয়েছে। যদি হয়, এত বড় প্রজেক্ট 1-1.5 মাসের মধ্যে কখনোই শেষ হবে না, যদিও বা শেষ হয়ে যায়, পোস্ট প্রোডাকশনে কাজ বাকি থাকবে, তারপর কিন্তু ছবির যে প্রচার মাধ্যম, প্রচার করার কাজ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই ছবিটা কোনোভাবেই এখন মনে হচ্ছে না ডিসেম্বরে আসবে ছবিটা, এরকম কিন্তু কোনোভাবেই কোনো আপডেটস আমাদের কাছে নেই আর কি, ঠিক আছে। তো তাহলে একটাই উপায়, সেটা হলো খাদান রিলিজ করার। খাদান হয়তো দেব রিলিজ করে দেবেন, যেহেতু খাদানের আপনারা জানেন যে কলকাতা শ্যুট প্রায় শেষ, আমি একটা আপডেটস নিজেই দিয়েছিলাম কদিন আগে। এবার আসানসোলে কিছু শ্যুট বাকি, সেটাও আগস্টের মাঝামাঝি বা আগস্টের প্রথম উইকেই কিন্তু হয়ে যাবে। তারপর সিনেমার পোস্ট প্রোডাকশনের কাজ চলবে, সিনেমাটা কিন্তু আরামসে ডিসেম্বর মাসে রিলিজ করা যায়। সেক্ষেত্রে এই ছবিটা হয়তো শীতেই রিলিজ করলে, হয়তো ফেব্রুয়ারির শেষে, ফেব্রুয়ারিতে একটা উইকেন্ড চলে, ফেব্রুয়ারির শেষে বা জানুয়ারির শেষ দিকে ছবিটা কিন্তু রিলিজ করা যায় আর কি, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। তারপর সিনেমাটা দেখা যাক, যখন ছবি ভালো ছবি হবে দর্শক কিন্তু হলে গিয়ে দেখবেন, সেই নিয়ে কোনো সংশয় নেই, ঠিক আছে। তো এই ছিল আজকের আপডেটস। তো জটিলতা একটা সৃষ্টি হয়েছে, আমার মনে হয় আগে আমাদের টেক্কা নিয়ে ভাবা উচিত। টেক্কা যদি ঠিকঠাক মতো রিলিজ হয়ে যায়, পুজোতে রিলিজ হয়ে যাবে, 90% 99% শিওর। টেক্কা হিটও করবে, আমার বিশ্বাস হচ্ছে সৃজিতবাবুর সাথে কাজ, এত বড় একটা কাজ এতদিন পরে। তারপর দেব চিন্তাভাবনা করবেন কোন ছবিটাকে রিলিজ করা যায়, কারণ দেবের ছবির ওপর কিন্তু বাংলার অডিয়েন্স নির্ভর করেন, বক্স অফিস নির্ভর করে, এবং দেবের ছবি আসলে ভালো ইনকাম হয়, ঠিক আছে, এটা বাস্তব কথা, ঠিক আছে। হল মালিকদের কিন্তু মুখে হাসি ফুটে ওঠে। তো এবার দেব কি ছবি আনবে এটা দেবের বিষয়। তবে আপডেটস যেগুলো উঠে এসেছে সেগুলো আপনার সাথে আলোচনা করলাম। আপনাদের কি মতামত, পুজোতে কি ডিসেম্বরে কি খাদান রিলিজ করা উচিত, নাকি যেভাবেই হোক যে একটা জুটি রয়েছে আর কি অভিজিৎ সেন, অতনু রায়চৌধুরী এবং দেবের, সেই দলবদ্ধভাবে কাজ করেই সে ফ্যামিলি অডিয়েন্সের জন্য ছবি রিলিজ করা উচিত? আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।